স্যান্ডো গেঞ্জির গল্প ভারতের এক কালজয়ী ভেস্ট। স্বাধীনতার পরের ভারতের প্রথম দিকগুলিতে আরাম আর সরলতাই ঠিক করে দিত মানুষের বেশভূষা। শার্ট আর ধুতি কাপড়ের ভিড়ের একটি সাধারণ বস্ত্র নীরবে প্রতিদিনের অপরিহার্য অংশ হয়ে উঠল, সেটি হলো স্যান্ডো গেঞ্জি। স্যান্ডো নামটি এসেছিল ইউজেন স্যান্ডো থেকে, যিনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগের একজন বিখ্যাত ব্রিটিশ বডিবিল্ডার, যাকে আধুনিক বডিবিল্ডিংয়ের জনক বলা হয়। তার পেশিবহুল চেহারা এক প্রজন্মকে অনুপ্রাণিত করেছিল, যেখানে শক্তিই ছিল এক প্রকার শৈলী। তার ঐতিহ্য দ্বারা অনুপ্রাণিত হয়ে ভারতের নির্মাতারা হাত কাটা সুতির ভেস্ট তৈরি শুরু করলেন, যা ছিল মজবুত, আরামদায়ক এবং ভারতের উষ্ণ আর্দ্র আবহাওয়ার জন্য নিখুঁত। সময়ের সাথে সাথে এই ভেস্টগুলি সস্নেহে স্যান্ডো গেঞ্জি নামে পরিচিতি লাভ করে, অর্থাৎ স্যান্ডোর পরিদেহ বানিয়ান অর্থাৎ গেঞ্জি। 50 এবং 60-এর দশকে স্যান্ডো গেঞ্জি একটি গৃহস্থালী নাম হয়ে ওঠে। শ্রমিক থেকে শুরু করে অফিসগামী মানুষ প্রত্যেকে একটি কারণে এর ওপর আস্থা রাখতেন, সেটি হলো আরাম। এটা কেবল ফ্যাশন ছিল না, এটা ছিল নিজেকে স্বচ্ছন্দ রাখার এক ভরসা। দশকের পর দশক ধরে স্যান্ডো গেঞ্জি প্রতীক হয়ে রইল শক্তি, সরলতা এবং দৈনন্দিন ভারতীয় জীবনের। প্রজন্মের পর প্রজন্ম ধরে পরিধান করা এই বস্ত্র কেবল পোশাক ছিল না, এটি ছিল একটি অভ্যাস, সুতোয় বোনা একটি স্মৃতি। আজও যখন রুচি ও শৈলী পরিবর্তিত হচ্ছে, স্যান্ডো গেঞ্জি নামটি দৃঢ়ভাবে টিকে আছে, যা এক মিশ্রণ ঐতিহ্য এবং আরামের, যা শুরুটা হয়েছিল এক বডি বিল্ডারের স্বপ্ন থেকে এবং যা আজ প্রতিটি ভারতীয় পোশাকের আলমারিতে স্থায়ী জায়গা করে নিয়েছে। শক্তি থেকে সরলতা, এই হলো স্যান্ডো গেঞ্জির কাহিনী। নমস্কার।